কংগ্রাচুলেশন, আজকে আমার বিশ মিলিয়ন লাইক ডান। এই উপলক্ষে আমার কাছের কলিজা ভাইরা মানে উস করছে, তাদেরকে একটা নজর দিকে যান।
টিকটকে তোমার মতো আর কেউ নাই, ছোট ইউজারকে সবসময় সাপোর্ট করছে xl liton ভাই। তোমার প্রত্যেকটা হাওয়ার লেখার ভিডিও ফরে তো চলে, তাই দিকে কিছু মানুষের পিছন জ্বলে। সবাই তোমারে ভালোবাসবো, কিছু মানুষ করবে রোস্ট, এসব আবার কইতে গেলে আমার হইব দোষ। সব পাখি আকাশে উড়ে, তার উপর উড়ে বাজ। কংগ্রেচুলেশন xl liton ভাই, ফাইনালি তোমার বিশ মিলিয়ন লাইক ডান।
ভাই আমার xl liton, দিনে রাতে করছো তো অনেক কষ্ট, তার জন্য অনেক মানুষের তোর লয়ে করছে অনেক মজা, তুই দিছত না কান, তার জন্য তোর দেখতে দেখতে হয়ে গেল বিশ মিলিয়ন লাইক ডান। তো দোয়া ও ভালোবাসা রইল, আরো ভাই এগিয়ে যা, আর বড় ভাইরে মিষ্টি রাখা দিয়া যা।
কিরে বন্ধু xl liton, দেখতে দেখতে তো হয়ে গেল তোমার বিশ মিলিয়ন লাইক ডান। জানি মিষ্টি খাওয়াইবা না, তুঙ্গ হাওয়ার এলাকায় এলে ভাই মাছটা খাওয়াই দিও।
কিরে বন্ধু xl liton, শুনলাম আজকে নাকি তার বিশ মিলিয়ন লাইক ডান। তো বন্ধু হিংসা করি না, দোয়া করি তোর জন্য, তুই এবারে বহু দূরে গিয়ে যা, আর আমাদের কুলিয়ারচর আইসা মিষ্টিটা খাওয়া যা।
কি রে xl liton, কামটা করলি কি? আজকে বিশ মিলিয়ন লাইকে পাড়া দিয়ে দিলি। তো ফর কংগ্রেচুলেশন বন্ধু, আজকে তোর বিশ মিলিয়ন লাইক ডান। দোয়া করি তুই সামনে আর অনেক দূরে এগিয়ে যা, আর আমাদের কুমিল্লাতে আইসা টিকটা দিয়া যা।
অনেকে চাইছে থামাইতে, কিন্তু পারলো না কেউ নামাইতে। যা করছো বন্ধু জীবনে, আজকে পাবলিক দাম না দিলেও সময় হলে দিবনে। তো বন্ধু তোমার বিশ মিলিয়ন লাইক ডান, অনেক অনেক দোয়া ভালোবাসা রইলো, তুমি অনেক দূরে গিয়ে যাও আর মিষ্টিটা বিকাশে পাঠিয়ে দাও।
কিরে বন্ধু xl liton, কংগ্রাচুলেশন ফর বিশ মিলিয়ন লাইক ডান। দোয়া করি বন্ধু অনেক দূরে এগিয়ে যা, আর এই খুশিতে আমাদের কুমিল্লা এসে ট্রিটটা দিয়ে যা।
টিকটকে ঢুকে ভিডিও করতেছিলাম আপলোড, হঠাৎ দেখলাম হাওড় এলাকা ছেলে লিটনের বিশ মিলিয়ন লাইক ভরপুর। দোয়া করি ভাই তুই আরো দূরে এগিয়ে যা, চট্টগ্রাম আইসা ভাইটারে মিষ্টি খাওয়াই যা।
বন্ধু আমার xl liton টিকটক আইসা সুন্দর সুন্দর বয়স দিতে করে কোনো ভুল, তাই তো বন্ধুর বিশ মিলিয়ন লাইক ফুল। দোয়া করি বন্ধু এভাবে তুমি আরো অনেক দূর এগিয়ে যাও, আর বন্ধু ভিডিও পাইলে একটা ডুয়েট করে যাও, আর বিশ মিলিয়ন লাইক উপলক্ষে মিষ্টিটা খাওয়াই যাও, আর বুক ভরা ভালোবাসা লয়ে যাও।
ভাই আমার লিটন ছোট যারা যান, তাই তো সবাই দোয়াইন ভালোবাসায় বিশ মিলিয়ন লাইক ডান। দোয়া করি ভাই তুমি আরো দূরে এগিয়ে যাও আর চট্টগ্রামে এসে মিষ্টি দেখা হয়ে যাও।
বড় ভাই আমার xl liton টিকটকে সকল ছুটি যেতে সাপোর্ট করতে করে নাই কোনো ভুল, তাই তার আইডিতে আজকে বিশ মিলিয়ন লাইক ফুল। দোয়া করি ভাই এইভাবে বহু দূর এগিয়ে যাও। ছোট ভাইয়ের ভিডিওটা ফরিদ পেলে ছোট্ট করে একটা ডেট করে যাও। লাভ you ভাই।
আসসালামু আলাইকুম লিটন ভাই, তুমি হাওড় অঞ্চলের গর্ব, তোমার আজকে বিশ মিলিয়ন ডান। তো দোয়া করি ভাই তুমি আরো দূরে এগিয়ে যান। আর তোমার এই ছোট্ট ভাই ভিডিওটা পেলে ছোট্ট করে একটা টুয়েট লাগাই।
হাওরের পোলা মানে আগুনের গোলা, তাই তো এলেক্স লিটনের বিশ মিলিয়ন লাইক হয়ে গেছে গা। তো ছোট ভাই তোমার জন্য রইল দোয়া, তুমি আরো অনেক দূরে এগিয়ে যাও, ঠিক আছে? কারণ তুমি আমাদের হাওরের আগামী দিনের ভবিষ্যৎ।
WhatsApp rapper Papon on the mic. X L Liton তুমি সবার জানের জান, টিকটকে লাইক তোমার বিশ মিলিয়ন ডান। সবাই ভালোবাসে সাথে আমি র্যাপার পাপন, মানুষের মন জয় করছো হইছো সবার আপন। নিউ নিউ ভিডিও তোমার লক্ষ লক্ষ ভিউ, টিকটকে চলে এখন তোমার নামে ফর you. কিশোরগঞ্জের পোলা হাওয়ার এলাকায় বাড়ি, তোমার জন্য পাগল হইছে বাংলাদেশের নারী।
আমার ভালোবাসার মানুষগুলা অনেকেই বলছিলাম ডুয়েট করবো, সবাইকে ডুয়েট করছি। আমার মনে হয় আরো মানুষ উইশ করছে, কিন্তু তাদেরকে মনে হয় পাইছি না। যাদেরকে পাইছি তাদেরকে সবাইকে ডুয়েট করছি। একটা ভিডিওতে ভালোবাসা পাওয়া যায় না। সবাই আমার জন্য দোয়া করেন, সামনে আরো অনেক দিন আছে, সবাইকে ডুয়েট দিতে পারবো।